আপনার কাছে মাত্র ৫,০০০ টাকা আছে, তাহলে আপনি থ্রি পিসের ব্যবসা করতে পারবেন। তো এমন একটি শপে চলে আসলাম, এখানে ইউনিক ইউনিক ডিজাইনের থ্রি পিসের কালেকশন এবং একবারে রিজনেবল প্রাইসে three piece আইটেমগুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন গঙ্গা, কালামকারী, প্যাটেল, এখানে দেখতে পাচ্ছেন গর্জিয়াস কাজ করা Islampur category three piece collection. এখানে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের বাটিক, আরি বাটিক এবং বেক্সি বাটিকের ভিতরে এবং তুলি বাটিক, অসংখ্য কিন্তু বাটিকের কালেকশন রয়েছে কিন্তু। আর এছাড়া কিন্তু তাদের এখানে ডিজিটাল প্রিন্টের এবং গর্জিয়াস কাজের করা থ্রি পিসের কালেকশন অসংখ্য। আর এখানে দেখতে পাচ্ছেন ইউনিক ইউনিক ডিজাইনের কিন্তু three piece আইটেমগুলো চলে এসেছে। এখানে কারচুপি থ্রি পিসের কালেকশন। আমি দোকানদারের সাথে কথা বলবো কোনটা কত টাকা প্রাইস, কি কি কালেকশন রয়েছে। আসসালামু আলাইকুম মামুন ভাই, অনেকদিন পর চলে আসলাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, অনেকদিন পরে আইছেন, আজকে সব নতুন কালেকশন আছে,
কিন্তু ভাই অনেকদিন যেহেতু পরে আইছি ভাই, একটা অফার থাকবে কিন্তু আজকে।
অফার আছে ভাই, অফার আছে আজকে।
আচ্ছা মামুন ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi, Madhabdi নতুন বাস স্ট্যান্ডের সাথে সোনার বাংলা মার্কেট, মসজিদের সাথেই দোকান।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সব আমি কারচুপি দেখাইতেছি।
কারচুপি three piece দেখাচ্ছেন।
হ্যাঁ, এই যে
ওকে, খুব সুন্দর কালেকশন কারচুপি three piece.
কারচুপির মাঝে এই যে সালোয়ারটা, হাতা এসটা, হ্যাঁ, আর হলো আপনার এই যে ওড়নাটা।
সালোয়ারটা সুতি, এক্সট্রা হাতা থাকছে,
এগুলো আগে 350 বিক্রি হচ্ছে, আজকে 320 টাকা মাত্র, 320 টাকা।
মাত্র 320 টাকা। ওকে, অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই,
অ্যাভেলেবেল দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো।
মাত্র 320।
এগুলো হ্যাঁ, ডিজাইনও আছে, কালারও আছে, 320 টাকা মাত্র।
ডিজাইন আছে, কালারও আছে। ওকে,
এদের সালোয়ারটা, এদের হাতাটা 4 পিস, 4 পিস।
সালোয়ারটা এক্সট্রা হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে
দেখেন ওড়নাটা সম্পূর্ণ 5 হাত থাকবে।
320 টাকা।
আচ্ছা, 320।
এখন আপনার সাজের বুটিক্স, হ্যাঁ সাজের বুটিক্স, এই যে সাজের বুটিক্স, হ্যাঁ সাজের বুটিক মাত্র 420 টাকা, 450 টাকা রেট ছিল এগুলো।
কালার সাজের বুটিক্স, সাজের বুটিক্স কত রাখছেন ভাই দাম? 420। ওকে, এগুলো কি আনসেটিং থাকবে সাজের বুটিক্স ভাই?
এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এগুলো তো আপনার শোরুমে 650 টাকা বিক্রি হয়, 650 টাকা বিক্রি হয় শোরুমে, মাত্র 420 টাকা দিয়ে দিলাম।
মানে এক একটা এক এক ডিজাইন থাকবে। আচ্ছা, আপনারা মাত্র দিচ্ছেন 420 টাকা দিচ্ছেন।
প্রতিটার সাথে ক্যাটালগ থাকবে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে তো ভাই?
হ্যাঁ এরকম হইব।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন
এটা হলো আরেকটা ডিজাইন, এটা সাজের বুটিক্স। এটা এদের সালোয়ারটা,
সাজের বুটিক্সের ভিতরে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই অন্য হইব পুরা 5 হাত, সালোয়ার হইব 2.5 গজ, 5 হাত হইব, 420 টাকা।
ওড়নাটা সম্পূর্ণ 5 হাত হবে না ভাই? আচ্ছা, 420। আরেকটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, হ্যাঁ 420 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। কত রাখছেন ভাই এটার দাম? 420 টাকা। ভাই এগুলো উঠবে এমবস?
এগুলো গ্যারান্টি আছে, সাজের মালের কোনো ইয়া নাই, এগুলো যায় না এই বুঝে।
এমবস উঠবে।
সাজের মাল হলো ব্র্যান্ড একটা। এই যে ওনার হবে 5 হাত, 420 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র 400 কত দিচ্ছেন? 420।
এই 5 হাতের ওনা
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, 420 টাকা।
420 টাকা,
সাজের three piece collection.
সব সাজের।
এখন কি দেখাচ্ছেন এটা?
এটা হলো সাজ পাকিজা, এটা সাজেরই পাকিজা, হ্যাঁ পাকিজা ডাইং সাজের মাল, এটা সেম প্রাইজেরই 420 টাকা।
আচ্ছা, পাকিজা ডাইং, মানে পাকিজার ডাইং। এটাও কি সেম প্রাইস ভাই? 420।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ, অন্য 5 হাত, সেলোয়ার হবে 2.5 গজ, 5 হাত।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
এই যে দেখেন,
এখন কি দেখাবেন ভাই?
এখন দেখাবো আপনার গঙ্গার মাঝে।
গঙ্গা কালামকারী প্যাটার্ন না এইসব কালেকশনগুলি।
হ্যাঁ,
আচ্ছা,
এগুলো কিন্তু আপনার জমজম এ গ্রেড বলে বিক্রি করে, আবার সিলও আছে জমজম, কিন্তু আসলে এগুলো জমজম না, এগুলো হলো গঙ্গা।
গঙ্গা অনেক সুন্দর কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে সালোয়ারটা, ওড়না সম্পূর্ণ 5 হাত থাকবে।
সালোয়ার অন্য 5 হাত,
দেখেন ওড়নাটা দেখাই আপনাদেরকে,
এই যে 5 হাতের ওড়না, আর একবার 5 হাত ওড়না। এগুলো মাত্র 430, 430 টাকা।
5 হাত ওড়না, মাত্র 430, 430 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে,
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, প্রতিটারই আপনার 4টা করে কালার আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 4টা করে কালার হবে। সালোয়ারটা সুতি থাকবে,
সালোয়ারটা এই যে ওনার 5 হাত, এই যে 5 হাত, মাত্র 430 টাকা।
সম্পূর্ণ 5 হাত, মাত্র 430 টাকা। আচ্ছা, পরবর্তীতে আরেকটা কালেকশন দেখাচ্ছে।
তো
এগুলি কি প্রাইস থাকবে ভাই?
এগুলো সেম প্রাইস গঙ্গা 430 টাকা।
আচ্ছা, আজকে এগুলি দেখাচ্ছেন 430 টাকা, যেটা নেবে 430,
হ্যাঁ, 430 টাকা। এগুলো আরো ডিজাইন আছে, স্যাম্পল দেখাইতেছে।
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা, আর ভিউয়ার যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ওনাটা দেন 5 হাত,
সম্পূর্ণ 5 হাত, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখানো হচ্ছে। রং কস গ্যারান্টি হবে ভাই,
গ্যারান্টি 100% গ্যারান্টি, রং সমস্যা নেই, যত পিস চাই দিতে পারবো,
যে যত পিস চায় তত পিস দিতে পারবে। দেখছেন কত সুন্দর কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইস। এই যে
ওয়াও, সেই ডিজাইন, হিউজ কালেকশন রয়েছে আপনার এখানে।
হ্যাঁ, সালোয়ার পিওর সুতি, এগুলো পিওর সুতি সালোয়ার, 4টা করে কালার প্রতিটা ডিজাইন।
সালোয়ার কি সুতি থাকবে ভাই? আর প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকবে, 4টা করে কালার হবে না?
এই যে দেখেন 4টা করে কালার, 430 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা 430, মাত্র 430 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতর, সব নতুন ডিজাইন।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, সব নতুন ডিজাইন।
সালোয়ারটা 100% সুতি। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত,
এই যে ওনারা 5 হাত, এই দেখেন 430, 430।
মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছে। এরকম হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স। সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন। মিনিমাম কতগুলো ডিজাইন আছে এমন ভাই?
মিনিমাম আপনার 20-25টা ডিজাইন আছে প্রতি সপ্তাহে, ডিজাইন আছে।
প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। অসাধারণ। সালোয়ার তো একবার সুতি থাকবে ভাই, সালোয়ার জামা ওড়না সব সুতি,
সালোয়ারটা পিওর সুতি, পিওর সুতি। আমার এখানে যা দেখতেছেন সব সুতি কাপড়, কোনো সুতি ছাড়া কোনো মাল নাই, সব সুতি।
সুতি ছাড়া কোনো মাল নাই।
যেগুলো দেখাইছি সব সুতি,
এই ডিজাইনের কি 4টা কালার হবে?
প্রতিটার 4টা করে কালার।
এক পেটিতে কত পিস থাকবে মামুন ভাই?
এক পেটিতে আপনার 20 পিস টাকা দেয়, পেটির পেটি আছে, নিতে পারবো।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন আপনারা?
যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন তো ভাই।
আর লোকেশন হলো নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট। এই যেটা আরেকটা ডিজাইন,
অসাধারণ।
মাত্র 430 টাকা।
430 টাকা।
তো ভিউয়ার্স যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে ভিডিও কল দিবেন, প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন।
এই যে দেখেন ওনাটা, সব নতুন ডিজাইন। এই যে দেখেন 430।
430।
হ্যাঁ,
তারপর কি দেখাচ্ছেন ভাই? এটা
এখন দেখা যাচ্ছে আপনার ডিজিটাল আরি।
ডিজিটাল আড়ি,
এটা আপনার এটা আগে 700 টাকা বিক্রি হয়েছে। এদের জামাই কাজ, বড় বডি, সালোয়ারটা,
সালোয়ারটা
এই যে ওনারা 5 হাত। এটার কালার কম আছে, এই জন্য কমাই দিয়ে দিই 450 টাকা মাত্র।
সম্পূর্ণ 5 হাতের থাকে,
হ্যাঁ হ্যাঁ, 450 টাকা।
450-এ দিচ্ছেন।
এটার অল্প মাল আছে, জন্য দিয়ে দিলাম।
আপনার এখানে তো বাটিক অসংখ্য আছে কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, বাটিক সব বাটিকই আছে, আমি দেখাইতেছি।
আচ্ছা, ধারণা দিবেন খালি কিছু বাটিক দেখাবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা হলো আপনার বেক্সি বাটিক, বেক্সি অর্গেন্ডি।
এটা কি বাটিক ভাই? বেক্সি বাটিক।
হ্যাঁ, এই যে সালোয়ারটা, এই যে এটা হলো আপনার হাতাটা, 4 পিস বাটিক, সব 4 পিস।
বেক্সি বাটিকের দাম কত? এক্সট্রা হাতে থাকে বাটিকের।
এই যে ওনারা 5 হাত।
আচ্ছা, বেক্সি বাটিকের দাম কত রাখছেন মাত্র?
এগুলো হলো মাত্র 440 টাকা, 440 টাকা।
440। আচ্ছা, সব সময় দিতে পারবেন তো এগুলো?
সবসময় দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো। কিছু স্যাম্পল দেখাইতেছে, এই যে এটা আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর কালেকশন।
এই যে এটা হলো হাতাটা, সব বাটিকের হাতা আছে এক্সট্রা।
এক্সট্রা হাতা থাকছে, সালোয়ারটা সুতি থাকছে,
এই যে সালোয়ারটা, এই যে ওনাটা 5 হাত, এই যে 5 হাতের ওনা টার্সেল করা, মাত্র 440।
সম্পূর্ণ 5 হাত, মাত্র 440। অ্যাভেলেবেল দিতে পারবেন।
অ্যাভেলেবেল দিতে পারবো। এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, সেম প্রাইস।
আরেকটা ডিজাইন, সেম প্রাইস। প্রত্যেকটা ডিজাইনে কালার কটা করে থাকে ভাই?
প্রতিটা ডিজাইনে 5টা করে কালার থাকে। এই সালোয়ারটা, এই যে হাতাটা,
5টা করে কালার থাকে। ওকে, অন্যটা দেখেন,
এই যে ওনাটা, এই যে
মাত্র 440 টাকা।
440।
এখন কি বাটিক দেখাচ্ছেন?
এখন দেখাবো আপনার সিকোয়েন্স বাটিক।
সিকোয়েন্স করা থাকবে ভাই।
হ্যাঁ, সিকোয়েন্স করা আছে বাটিকের মাঝে।
লং কত থাকবে জামার এটা?
লং হবো 48, 47, 48।
আচ্ছা,
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
ওকে, এক্সট্রা হাতা,
এই যে ওনাটা,
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে 5 হাতের ওনা।
5 হাতের ওড়না থাকবে। অসাধারণ।
এগুলো মাত্র 450 সিকোয়েন্স বাটিক, 450।
সিকোয়েন্স বাটিক 450। খুচরা বাজারে মিনিমাম কত করে বিক্রি?
খুচরা বাজারে এটা আপনার বান্টি 550, 600 বিক্রি হয় পাইকারি, খুচরা আরো বেশি।
কত সুন্দর ডিজাইন কিন্তু।
এই যে সালোয়ারটা,
ওকে,
এই যে হাতাটা,
এক্সট্রা হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে, 450।
এই যে ওনাটা 5 হাত, 5 হাতের নামাজি ওনা, 450।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন? এটা
নেক্সট আরেকটা ডিজাইন আছে, এটা দেখাইতেছি না, সিকোয়েন্সি।
আরি কাজের ভিতরে সিকোয়েন্স।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন,
আচ্ছা, চমৎকার কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
সালোয়ার,
সালোয়ার।
এই যে হাতাটা, হাতা,
ওকে, ওড়নাটা দেখেন,
এই যে ওনাটা 5 হাত, এই যে 5 হাত, 450।
সম্পূর্ণ 5 হাত, 450।
হ্যাঁ, এখন দেখো আপনার তুলি বাটিক।
তুলি বাটিক, তুলি বাটিক, ওয়াও সুপার হিট কিন্তু তুলি বাটিকের ভিতরে,
এই যে তুলি বাটিক, সালোয়ার,
একেবারে সুতি থাকছে,
এই যে হাতাটা,
এক্সট্রা হাতা।
এই যে
আর ওড়নাটা দেখেন
অন্য টাসেল করা,
টার্সেল করা থাকে,
এই যে 5 হাতের। এগুলো আমরা আগে 550 বিক্রি করছি তুলি বাটিক, আজকে 450 টাকায় অফারে দিয়ে দিলাম। হ্যাঁ 450,
অফারে দিয়ে দিচ্ছে। তুলি বাটিকের কাপড়ের মান তো অনেক ভালো।
অনেক ভালো। এই যে এটা হলো আরেকটা ডিজাইন,
প্রাইস কি থাকবে এটা?
এটা সেম প্রাইসই 450। সালোয়ারটা অ্যাভেলেবেল দিতে পারবো, পেটির পেটি দিতে পারবো, সমস্যা নাই।
অ্যাভেলেবেল দিতে পারবেন নাকি ভাই?
এই যে দেখেন হাতাটা, এই যে ওড়না টার্সেল করা,
এক্সট্রা হাতা, ওড়নাটা টার্সেল করা থাকবে,
এই যে 5 হাতের ওড়না, এই যে 5 হাতের ওড়না, 450।
ওড়নাটা টার্সেল করা থাকবে। অনেক সুন্দর কালেকশন, 450। দেখেন কত সুন্দর একটা কালেকশন, আরেকটা ডিজাইন, অনেক সুন্দর কালেকশন।
এই যে এটা একটা ডিজাইন, এই যে সালোয়ারটা,
সালোয়ারটা
এই যে হাতাটা,
এক্সট্রা হাতা থাকছে, ওকে,
এই যে ওড়না 5 হাত, এই যে 5 হাতের ওড়না, মাত্র 450।
সম্পূর্ণ 5 হাত। দেখছেন বিশাল বড় 5 হাত, মাত্র 450। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে 450-এর ভিতরে,
এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে
অনেক সুন্দর কালেকশন, 450।
সালোয়ারটা,
100% সুতি থাকবে না ভাই সালোয়ার,
এগুলো পিওর সুতি, এগুলো সরাসরি আইসা দেখলে বুঝতে পারবো কাপড়ের কোয়ালিটি কিরকম, পিওর সুতি এগুলো।
পিওর সুতি। ওকে, এটা হচ্ছে ওড়না,
এই যে ওড়নাটা 5 হাত,
সম্পূর্ণ 5 হাত, 450 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ 450। এখন দেখাবো আপনার আরিবাটিক,
আড়ি বাটি, এটা কি সেম দাম হবে নাকি ভাই?
এই যে আরিবাটিক, এগুলো সেম দামই দিয়ে দেবো, আজকে অফার দিয়ে দেবো সব। 500 করে বিক্রি করছে এগুলো আরিবাটিক।
450।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
এক্সট্রা হাতাটা,
এই যে আচ্ছা সব 450 টাকায় দিয়ে দেবো। এই দেখেন ওড়নাটা 5 হাত, 450।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত, 450 টাকা,
এই যে এটা একটা ডিজাইন, সেম প্রাইস।
সেম প্রাইস ভাই। ওকে, খুব চমৎকার ডিজাইন, সালোয়ারটা সুতি, এক্সট্রা হাতা থাকবে।
সালোয়ার, এই যে হাতাটা,
ওকে,
এই যে ওড়নাটা 5 হাত, এই যে 5 হাতের ওড়না, এই যে দেখেন 450।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত থাকবে। আচ্ছা, সম্পূর্ণ 450, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন,
এই যে এটা একটা ডিজাইন, এই যে সালোয়ার,
সালোয়ার, আচ্ছা,
এই যে আপনার হাতা, হাতা,
এক্সট্রা হাতা, ওকে,
এই যে ওড়নাটা 5 হাত, এই যে 5 হাতের ওড়না, 450।
সম্পূর্ণ 5 হাত, 450।
তো ডিজিটাল জমজম,
ডিজিটাল জমজম,
এই যে ডিজিটাল জমজম,
খুবই সুন্দর কালেকশন, মনে কি জীবন্ত ফুল। বা এগুলির দাম রাখবেন কত?
এই যে সালোয়ারটা, এগুলো আপনার আগে 650 বিক্রি করছে, আজকে 550 টাকা মাত্র, 550 টাকা।
জমজম মাত্র আজকে 550-এ দিচ্ছেন।
এই যে ওনারা দেন 5 হাত অ্যাভেলেবেল দিতে পারো, যত পিস লাগে।
অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এই দেখেন ওনারা 550।
আচ্ছা, মাত্র 550। ওকে, আচ্ছা আরেকটা কোয়ালিটি দেখছে 550-এর ভিতরে জমজম। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন
এই যে এটা একটা ডিজাইন, এই যে
সুপার হিট, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ,
সালোয়ার,
100% সুতি থাকছে সালোয়ারটা।
এই যে ওনারা 5 হাত,
ওড়নাটা 5 হাত, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না হবে।
এই যে দেখেন আড়াই হাত বরের নামাজি 5 হাত ওনা, 550।
ওকে, 550,
হ্যাঁ, এই যে এটা একটা ডিজাইন,
হিট একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
সালোয়ার,
সালোয়ার সুতি হবে একেবারে। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত,
এই যে ওনারা 5 হাত, এই দেখেন 550।
550। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস ভাই, 550-এর ভিতরে, অসাধারণ।
হ্যাঁ, সেম প্রাইস। এই যে এটা একটা ডিজাইন,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন,
এগুলো আপনার সালোয়ার অনেক ভালো।
অনেক ভালো হবে সালোয়ার কাপড়।
হ্যাঁ,
এটা হচ্ছে ওড়না,
এই যে ওনাটা 5 হাত,
সম্পূর্ণ 5 হাত থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর হবে।
এই যে
আচ্ছা, 550।
5 হাত, 550।
নেক্সট কি দেখাবেন আইটেম ভাই?
আমাদের আপনার সাদাবার, ইন্ডিয়ান সাদাবার যেগুলো সাদাবার,
সাদাবাহার, দেখেন কাপড়ের কোয়ালিটি কত বেস্ট।
এই যে এগুলো আপনার দেখেন কাটক করা জামা, এই যে সালোয়ার, এগুলো ভাই আগে আমরা 1100 1200 বিক্রি করছি, অফার আছে এখন।
ওকে, দাম কত রাখছেন ভাই এটা?
এই দেখেন ওনারা 5 হাত কাটক করা, মাত্র 800 টাকা রেট, মাত্র 800 টাকা।
কত রাখছেন দাম এটা? 800 টাকা রেট।
এই দেখেন ওনার কাটক করা দুই সাইডে,
ওকে, মাত্র 800 টাকা দিচ্ছে। দেখেন কাপড়ের মান কিন্তু গুণগত মান খুবই ভালো হবে।
এই যে অনেক ভালো কোয়ালিটি এগুলো, 1400 1500 2000 টাকা বিক্রি করতে পারবো আমাদের থেকে নিয়ে, 800 টাকা মাত্র।
এগুলি মাত্র 800 টাকা। আচ্ছা, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা সুতি থাকছে একেবারে। এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওনাটা দেখেন দোনো সাইডে কাটক করা, এই যে দেখেন
দুনো সাইডে কাট ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা,
মাত্র 800,
800 টাকা, সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইস। এই দেখেন লং বাই 48 থেকে 50।
লং কত রুকে এগুলি ভাই? 48 থেকে 50।
এই দেখেন সালোয়ারটা,
সালোয়ারটা সুতি থাকছে। আর এটা থাকবে ওড়নাটা,
এই যে ওনাটা কাজ করা, এই দেখেন গর্জিয়াস কাজ করা, 800 টাকা।
কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে। ওকে, 800 টাকা না।
এই যে এটা একটা ডিজাইন, 800 টাকা।
সেম প্রাইস মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো ইসলামপুর কোয়ালিটি না ভাই?
ইসলামপুর বা এগুলো 1400 থেকে 1500 বিক্রি করে ইসলামপুর কোয়ালিটি। এই যে মাত্র 800 টাকা দিয়েছি, অফার প্রাইসে দিয়ে দিলাম।
আপনারা দিচ্ছেন মাত্র 800 টাকা করে। দেখেন কাপড় কিন্তু খুবই ভালো হবে।
এই দেখেন অনেক সফট।
আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ভিডিওতে খালি তারা স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
এটা হলো আপনার বোরিংয়ের মাঝে,
এটা হচ্ছে বোরিং এর ভিতরে
বোরিংয়ের মাঝে
অসাধারণ একটা ডিজাইন। আচ্ছা,
এটা হলো আপনার এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা ওকে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে না?
এই যে ওড়নাটা কাটক করা, জামা তো বোরিং কাটক করা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 850।
এগুলো মাত্র 850, 850।
ওকে, সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন, প্রাইস সেম হবে না ভাই এটা?
হ্যাঁ সেম প্রাইস 850। এই দেখেন অ্যাভেলেবেল দিতে পারো, যত পিস লাগে।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না?
এদের নিচে বোরিং করা,
আচ্ছা, নিচে কিন্তু পুরো বোরিং করা থাকবে, দেখছেন?
পুরা জামাতে বোরিং এর কাজ করা।
সালোয়ারটা একেবারে সুতি থাকবে।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা,
দেখেন ওড়নাটা কি নামাজ ওড়না থাকবে, বোরিং করা থাকবে, 850।
এই দেখেন 850
এটা হচ্ছে আরেকটা কালেকশন। এটা প্রাইস কি থাকবে ভাই?
সেম প্রাইস
লং কত রুক এটা?
বাই লং 50 বা 48 থেকে 50। এই যে এটা একটা ডিজাইন,
50 হবে। ওকে, সেম প্রাইজের ভিতরে 850। ভাই সালোয়ার কাপড় 100% সুতি হবে না?
সালোয়ার 100% সুতি, 100% সুতি এগুলো সালোয়ার। এগুলো সরাসরি আইসা দেখলে বুঝবো।
আচ্ছা,
এই যে ওড়নাটা 5 হাত, এই যে দেখেন, এই যে দেখেন
সম্পূর্ণ 5 হাত। আচ্ছা, সম্পূর্ণ 5 হাত হবে, 850।
850।
আচ্ছা,
এই যে এটা একটা ডিজাইন
ওয়াও, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ।
সালোয়ার,
ওকে, তো মামুন ভাই এরকম তো প্রচুর কালেকশন রয়েছে আপনার এখানে না?
এই যে ওড়নাটা।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে
সর্বনিম্ন 10 পিস নিতে পারবো, আগে দিতাম 20 পিস, এখন 10 পিস, 10 পিস নিতে পারবো।
10 ডিজাইন থেকে 10 পিস নিতে হবে।
হ্যাঁ যে কোনো সময় পাল্টাই নিব, যতবার মন চায় পাল্টাই নিব।
আর কোনো মাল নেওয়ার পর বিক্রি হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে? আচ্ছা ঠিক আছে মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই এখানে শেষ করছি আজকের ভিডিওটি।